সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়, বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এইসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চোদ্দটা নিয়ে এসেছি।
চোদ্দটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
না, বিক্রি হয়নি।
বিক্রি এখনো একটা হয়নি। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
এখন বখন বা রাখাই বাজার খুব খারাপ, মানে এই জন্য হাট সারগুলো বেশি নিচ্ছে, কষাই সামির।
খুব খারাপ। আসলে ষাঁড় গরুগুলা বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে নিচ্ছে। আচ্ছা, তো আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি মোটামুটি আছে, একেবারে অতিরিক্ত যে তা না,
তা মোটামুটি আছে। কাস্টমার কি আছে? কাস্টমার আছে?
কাস্টমারে কম, কাস্টমার।
কম। আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখাই। তো শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা অস্টাল, অস্টাল, পিওর অস্টাল।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হবে গরুটার?
এটা আট মাস বয়স হয়েছে।
আট মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, ষাট হলে বেচা।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, ষাট হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, সিরিয়ালে দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা অস্টাল, পিওর অস্টাল, হান্ড্রেড বিজে।
এটা অস্ট্রেলিয়া জাতের। এটার কেমন বয়স হয়েছে?
এটার এক বছরের মতো হয়েছে, দশ মাস বয়স।
এক বছরের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি সত্তর,
সত্তর চাওয়া দাম। আচ্ছা, এটা দুই এক হাজার কম বেশি করে বিক্রি করে দেবেন।
এই দুই এক হাজার কম হলে বেচা যাবে।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজেন অস্টাল,
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটারও ওই বয়সে এক বছর হয়নি।
এক বছর হয়নি। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটারও একই দাম, এটা দুটো একই দাম,
একই দাম। হুম, মানে সত্তর দাম চাবার কিছু কম বেশি করে বিক্রি করে দেবেন।
কম বেশি করে বিক্রি।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালের চার নম্বরে, এটা কি জাতের?
ফিজিয়ান অস্টাল,
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এরও মাশাআল্লাহ তলাবাট সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
আর এক বছর হয়েছে বয়স, এগুলো আর দুই মাস।
এক বছর বয়স হয়েছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর দাম চাও, সত্তর হলে বেচা।
পঁচাত্তর, পঁচাত্তর চাওয়া দাম, সত্তর হলে বিক্রি করে যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান অস্টাল,
এটাও ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা এক বছর হয়েছে।
এক বছরের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটা কেমন কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর চাওয়া ভাই, সত্তর হলে বিক্রি।
পঁচাত্তর চাওয়া দাম, সত্তর হলে বেচা যায়। আচ্ছা, হ্যাঁ, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা অস্ট্রেলিয়া জাতের।
এটা অস্টাল অস্টাল
এটার কেমন বয়স হতে পারে?
এটার এক বছর বয়স হয়েছে।
এক বছর বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন, মাশাআল্লাহ এর কিন্তু তলাবারটা খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আশি পঁচাশি আশি দাম চাওয়া, পঁচাত্তর হলে বিক্রি।
আশি পঁচাত্তর হলে বিক্রি করা যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা রেড ফিজিয়ান মনে হয়। এরও তলাবাট খুবই সুন্দর। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটা এক বছর বয়স হয়েছে।
এক বছর বয়স। আচ্ছা, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাওয়া?
এটার দাম চাবে একশো, কিন্তু বেচা কেনা একটু কম আছে।
একশো চাওয়া দাম, বেচা কেনা কিছু কম বেশি করে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
এটাও অস্টাল ফিজিয়ান
মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দরভাবে আছে। বয়স কেমন আছে এটার?
বয়স এক বছর হয়েছে।
এক বছরে এত বড় হয়ে গেছে। আচ্ছা, হিটে তো আসে নাই না?
না, শীত আসেনি।
হিট আসে নাই। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া ওর ওই একই দাম, একশো চাওয়া, একশো চাওয়া বিক্রি একটু কম একটু বেশি করে।
একই দাম, একশো চাওয়া দাম, কিছু কম বেশি করে বিক্রি করবেন। আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও তো ওই দামই। এটা অস্ট্রাল ফিজিয়ান ফিজিয়ান
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও এক বছর বয়স হয়েছে, একটু বেশিও হতে পারে,
এক বছরই বয়স হয়েছে, একটু বেশি হইতে পারে। সে তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
ওই একই দাম, একশো চাওয়া।
একই দাম, মানে একশো চাওয়া দাম, কিছু কম বেশি করে বিক্রি করা যাবে। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ তো গরু থাকে, সর্বক্ষণ গরু থাকে। আমার দর্শক যে কোনো টাইমে কল করলে গরু দেখাতে পারবেন এবং তার চয়েস হলে দিতে পারবেন। বলেন নাম্বারটা।
Zero one seven five two five two ষাট ছয়চল্লিশ বাইশ।
Zero one seven five two ষাট ছয়চল্লিশ বাইশ। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের আমাদের খামারে আসলে, আমাদের কাছে আসলে অবশ্যই হাটের সাথে একটু হলেও কম বিক্রি করা হবে, আমাদের খরচ খরচা কম হবে।
বিক্রি করা যায়। আচ্ছা, কম হবে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আগে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই আনছি।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা।
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার গো
বাজার কম।
নব্বই গরু হয়েছে আশি।
আচ্ছা, আমদানি কেমন হাটে দেখা যায় গরুর?
এই তো আমদানি দেখতেছেন,
আমদানি নাই, আমদানি নাই, কাস্টমারও নাই।
কাস্টমারও নাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ধরেন অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এক বছর,
এক বছরের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর দেখা যায়, অনেক মোটা মোটা বাচ্চাটা। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম সেদিন নব্বই,
নব্বই চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
ওই দাম দিছে পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত দাম দিছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ও আমার আশি।
আশি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ি।
আচ্ছা, বাড়িতে এর মা কি আছে?
হ্যাঁ আছে।
এর মায়ের কত লিটার দুধ হয়?
পনেরো লিটার।
পনেরো লিটার দুধ পাইছেন। এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা ছিল?
হলো দুই নাম্বার।
দুই নম্বর বিয়ানের বাচ্চা। আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
দুই বছর হয় না, কাছাকাছি।
তো কম আছে। এটা কি দাঁত হয়েছে?
না তাতে
দাঁত হয়নি। হিট কি আসছিল? এটা হিট আস হিটও আসে নাই।
না, হিট হিট
আচ্ছা, এই তলাবারটা একটু দেখাই যে বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
দাম তো নব্বই।
নব্বই চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
সত্তর কেজি আছে।
সত্তর বলেছে। আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আশি মাসি আশি দুই এক হাজার নিচে এরকম।
আচ্ছা, এরকম হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
নিয়ে আছে বাজার কো বাজার ডেলি দেখতেছে।
বাজার ঢিলি দেখা যাচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।